পূজামা,
কি হলো বাবা, তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি চলে এলে?
কিছুক্ষণ আগে রাস্তায় সুমনের সাথে দেখা হলো।
দেখা হলো তো?
ও চাকরিটা চলে গেছে মা। কি হলো, তুই হাসছিস?
কিছুক্ষণ আগে আমি টিভিতে নিউজটা দেখলাম, দেখলে তো বাবা? ওর চাকরিটা চলে গেল। ওর চাকরিটা চলে গেছে বলে আমি খুশি হইনি। আমি খুশি হয়েছি এই জন্যে কি আমার সিদ্ধান্ত ঠিক ছিল।
মানে?
মানে বাবা, ওর চাকরিটা চলে গেছে বলে আমি সত্যিই খুবই দুঃখিত। জানো বাবা, আমরা বেশিরভাগ মানুষ খুব লোভী। বাবা, শুধু তুমি নও, সব বাবা মায়েরাই চায় তার মেয়ের বিয়ে হোক একটা সরকারি চাকুরিজীবীর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রায় বেশিরভাগ বাবা মায়েরাই এটাই চায়। তাই তুমিও চেয়েছিলে, দোষ তো কিছু করনি।
দোষ অন্যায় আমি কিছু জানি না মা, বলবো আমি ভুল করেছি।
বাবা, আমি সুমনকে পেয়ে খুব ভালো আছি। তুমিও নিশ্চয়ই খুশি হয়েছ।
হ্যাঁ মা,
বলো না বাবা, খুশি হয়েছ তো? আর হ্যাঁ, বুঝলে তো, বেশি লোভ করা ভালো নয়।
বুঝলাম,
তোমার ধারণাটা এবার ভাঙলো তো?
আমি লোভ করে বড় ভুল করেছিলাম। আপনারা কিন্তু এই লোভ করবেন না।
প্রত্যেক বাবা মায়ের উচিত তাদের সন্তানদের তার পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নিতে। আর হ্যাঁ, চাকুরিজীবী জীবনসঙ্গী কে না চায়, কিন্তু জীবনসঙ্গী বেছে নেওয়ার আগে নিজের ভবিষ্যতের কথাটা চিন্তা করা দরকার। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।